কুমিল্লা ব্যাটালিয়ন ১০ বিজিবির ব্যবস্থাপনা দায়িত্বপূর্ণ বিবিরবাজার এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে ধানের চারা বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বিকেলে বিবিরবাজার উচ্চ বিদ্যালয় মাঠে এই বিতরণ কার্যক্রম করা হয়। এ সময় সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত ৫০ জন কৃষকদের মাঝে ৩,৫০৮টি ইরি ২২ জাতের ধানের চারা বিতরণ করা হয়। পরে কুমিল্লা ব্যাটালিয়ন ১০ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ইফতেখার হোসেন বলেন, কুমিল্লা ব্যাটালিয়ন ১০ বিজিবির অধীনস্থ কুমিল্লা জেলার কোতোয়ালি সদর উপজেলার বিবিরবাজার বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় সাম্প্রতিক বন্যায় কৃষিখাত, আবাদি জমি ও ধানের বীজতলা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসন ও সহযোগিতার অংশ হিসেবে এই সামান্য সহযোগিতা করা হয়েছে। এর আগে বিজিবির পক্ষ থেকে বন্যার্তদের উদ্ধার কাজ পরিচালনা করা হয়েছে ও আমরা ত্রাণ বিতরণ করেছি। বন্যায় ক্ষতিগ্রস্তরা যাতে ঘুরে দাঁড়াতে পারে সেজন্যই আমাদের এই উদ্যোগ। এছাড়াও সীমান্তের নিরাপত্তা নিশ্চিত, মাদক দ্রব্য নিয়ন্ত্রণের বিষয়েও আমরা যথেষ্ট সচেতন রয়েছি।
যে বর্ডার গার্ড বাংলাদেশ সবসময় আত্মমানবতা সেবায় নিয়োজিত, তারই অংশ হিসেবে আপনারা সবাই অবগত যে সাম্প্রতিক সময় একটি ভয়াবহ বন্যা আমাদের এই কুমিল্লা অঞ্চলে সংঘটিত হয়। সেই বন্যার্তদের জন্য আমরা প্রথমে উদ্ধার কাজ পরিচালনা করি, তাদের মাঝে আমরা ত্রাণ বিতরণ করি, চিকিৎসা সেবা প্রদান করি এবং তাদের পুনর্বাসনের অংশ হিসাবে আজকে আমরা ৫০ জন ক্ষতিগ্রস্ত কৃষকের মাঝে প্রায় ৩,৫০০ থেকে ৪,০০০ আটি আমরা ধানের চারা বিতরণ করলাম। এটা মূলত তাদের পুনর্বাসনের জন্য এবং তারা যেহেতু ঘুরে দাঁড়াতে পারে সেটা অংশ হিসেবেই আমরা এই কাজ করছি। পাশাপাশি আমরা বর্ডারের যেই নিরাপত্তা নিশ্চিত করা, চোরাচালান, মানব পাচার, মাদক এসবের ব্যাপারেও আমরা যথেষ্ট সচেষ্ট আছি এবং আমরা আমাদের কার্যক্রম জোরদার রেখেছি। ধন্যবাদ সবাইকে।
দেশকে দুর্নীতিমুক্ত রাখার অঙ্গীকার বাস্তবায়নে সহায়তা করুন। ComillaTimes TV।